রাজনীতি চলবে না। মনে রাখবেন, আপনাদেরকে যে সুযোগ দিয়েছি, আমরা ভদ্র বলে এখনো ধৈর্য ধরে রাস্তায় আছি, নইলে আমরা ছত্রিশে জুলাই যেমন আগুন লাগিয়ে পুড়েছি আওয়ামী লীগের গদি, ঠিকভাবে আপনার গদিও পুড়ে দিব। বাংলাদেশের উন্নয়ন কিভাবে হবে? আপনি বিশ বছর যাবত আপনি আনঅফিসিয়াল ফোন ব্যবহার করছেন, কি করছেন কিনা করছেন কিনা আনঅফিসিয়াল ফোন ব্যবহার করছেন। গুটি কয়েক লোক অফিসিয়াল, ঘুষের টাকা ছাড়া আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনতে পারবে না। ঘুষের টাকা ছাড়া পরবর্তীতে সেভেন্টিন প্রো ম্যাক্স কিনতে পারবে না। আমরা ইয়ং জেনারেশন আপডেট ফোন চালাইতে চাই। আমরা ওই যে ইনফিনিক্স টেকনোর থার্ড ক্লাস ফোন চালাবো না, আমরা থার্ড ক্লাস ফোন চালাবো না। আমরা জনগণ আপডেট হতে চাই। আমরা জাপানকে ফলো করব, আমরা চায়নাকে ফলো করব, আমরা ইউএস কে ফলো করব, আমরা পার্শ্ববর্তী ফকিরকে ফলো করব না। আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছি। আমাদের পরিবার না খেয়ে আছে, আমরা রোডে এই যে আন্দোলন করছি। আমরা দেখেছেন কখনো এ যাবৎকালে মোবাইল ব্যবসায়ী বাংলাদেশে কোনো আন্দোলন করেছে? আমরা আন্দোলন করছি কেন? আপনি ষোলো কোটি থেকে আঠারো কোটি মানুষের পেটে লাথি মারছেন। তৈয়ব সাহেব, আপনি ভাইবেন না, আপনি দ্বৈত নাগরিক, আপনাকে আমাদের ফুটবলার দিয়ে লাথি মেরে দেশ থেকে বাইর করে দিব। আপনি গদিতে বসে মজায় মজায় খাবার খাবেন আর জনগণকে কষ্ট রাখবেন, তা হতে আমরা দিব না। বিটিআরসি চেয়ারম্যান, আপনি কাল বিলম্ব না করে অতি দ্রুত ঘোষণা দিন, কেননা আপনি সময়ের মূল্য দিতে জানেন না। আপনি সময়ের মূল্য দিতে জানলে এখন পর্যন্ত আপনি নিচে না নেমে এসে আপনি এসির হাওয়া খাচ্ছেন। দুঃখজনক বিষয়। আপনি যদি বাংলাদেশকে ভালোবাসেন, অতি দ্রুত আমরা আলটিমেটাম দিলাম, আর আমাদের ধৈর্যর বাদ সইছে না। আলটিমেটাম পনেরো মিনিটের মধ্যে যদি আপনি না আসেন, ঘোষণা না দেন, আমরা কঠোর ব্যবস্থা নিব। প্রয়োজনে এই বিল্ডিং ভেঙে গুঁড়ো চূর্ণ বিচূর্ণ করে দিব, প্রয়োজনে আমাদের টাকা দিয়ে আবার তৈরি করব। আপনাকে রোডে নামে আসে আমাদের সাধারণ জনগণের যে দাবি, সেই দাবি বাস্তবায়ন করতে হবে।
আপনি মনে রাখবেন, আপনি মনে রাখবেন, ঘুষ খেয়ে ঘুষ খেয়ে এই আপনি যে ব্যাংকে টাকা জমাবেন, এই টাকা বিদেশে লন্ডনে পাঠাই দিবেন, থাইল্যান্ডে পাঠাই দিবেন, সুইস ব্যাংকে পাঠাই দিবেন, জমাবেন, কানাডায় যায় বিলাসবহুল জীবনযাপন করবেন, জনগণ ছাড়বে না, জনগণ তো ছাড়বেই না, উপরে একজন আল্লাহ আছে, সে আপনাকে ধ্বংস করে দিবে। ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে আবারও দাবি, বিশেষ দাবি, আমরা সাধারণ জনগণ, আমরা যৌক্তিক দাবি নিয়ে এসেছি, আমরা ট্যাক্স দিয়ে দেশকে উন্নত করব, আপনি এই আমাদের যৌক্তিক দাবি মেনে নিন। কমপক্ষে এক বছর এনইআইসি এনআইআরসি এটি বন্ধ করতে হবে এবং ব্যবসায়ীদেরকে সঠিক সমাধান দিতে হবে। কেউ যদি একশো পিস ফোন আনতে চায় তাকে সেই লাইসেন্স দিতে হবে, পাঁচশো পিস আনতে চাইলে সেটির লাইসেন্স দিতে হবে। এবং বাংলাদেশে আইফোনের আইফোনের ফ্যাক্টরি, অর্থাৎ এখানেই সব তৈরি হবে, সেটার ব্যবস্থা নেবেন। দেশকে উন্নত করতে হলে আপনার চারিপাশের যে আবর্জনাগুলি আছে সেগুলিকে অপসারণ করে নতুন লোক নিয়োগ দেন, অর্থাৎ জনগণের থেকে ভোট নিয়ে আপনি নতুন লোকেদেরকে বসান, নয়তোবা এই দেশ অচিরেই ধ্বংস হয়ে যাবে। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি চলছে, রেলপথ বলেন, প্রবাসী বলেন, যে কোনো মন্ত্রণালয়, সব মন্ত্রণালয়ে দুর্নীতি চলছে। এই দুর্নীতি আগের যেই সরকার করে গেছে সেই প্রথা অনুসারেই চলছে। এই কালপিটগুলিকে সরাইতে পারছেন না, দুঃখজনক হলেও সত্য, ঘুষ লেনদেন এখনো চলে। আমরা চাই না, আমরা চাই না বিভ্রান্তি, আমরা চাই না এই দেশকে এই দেশকে ধ্বংস করতে, আমরা উন্নত করতে এই দেশকে যা করার আমরা তা করব সব জনগণ মিলে। বিটিআরসির চেয়ারম্যান, আপনি আর কাল অবিলম্ব না করে আমাদের যৌক্তিক দাবি মেনে নিন, নয়তোবা কঠিন থেকে কঠিন সিদ্ধান্ত এখনই নিব। অলরেডি পাঁচ মিনিট চলে গিয়েছে, আর দশ মিনিট আছে। যদি না নেন, না সমাধান দেন, আমরা শাহবাগ থেকে যমুনা ঘেরাও কর্মসূচি দিব এবং আপনাকে দেখে নিব আমরা। আপনি যদি দেশের নাগরিক হন, সঠিক সমাধান দিবেন। দেশকে যদি ভালোবাসেন, অবশ্যই আপনি অবশ্যই আপনি সঠিক সমাধান দিবেন। আর আপনি যদি দালাল হন, ইন্ডিয়ার দালাল হন, তাহলে সমাধান দিবেন না। আমি আশা করব অতি দ্রুত এটির সমাধান দিবেন। দেশবাসীর কাছে আহ্বান, আপনারা কি চান যে পনেরো মিনিটের পনেরো মিনিট পনেরো হাজার টাকার ফোন, লো কোয়ালিটির ফোন চালিয়ে আপনার মেধা নষ্ট করতে, আপনার ব্রেন নষ্ট করতে? আমরা চাই আমরা ফ্ল্যাগশিপ সেট চালাবো, আমরা উন্নত হব। তাই আমাদের দাবি মেনে নিতে আপনার হবে, না হলে আমরা কঠিন সিদ্ধান্তে উপনীত হব। আমাদের সভাপতি কথা বলবে, আমাদের সভাপতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমাদের উদ্দেশ্য কিছু বলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম বিটিআরসি ভবনের সামনে থেকে এবং আপনারা দেখছেন যে এখানে আজ সকাল থেকেই কিন্তু বিটিআরসি ভবনের সামনে এই ব্যবসা ব্যবসায়ীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং এই সকাল থেকেই কিন্তু এই সড়কটি বন্ধ রয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি, এই বিটিআরসি সামনে তাদের দাবি আদায়ে কিন্তু তারা সকাল থেকেই অবস্থান নিয়েছেন।
ভাই বামে চাপ দেন, ওনাদেরকে বামে চাপ দেন ভাই, একটু বামে চাপ দেন,
ভাই, আপনাদের আজকে আন্দোলন কি নিয়ে এবং কতক্ষণ থাকবেন সব একটু বিস্তারিত বলেন।
একটু বেশি চাপ দাও। আরে ভাই দাঁড়ানো তো দায়, তুমি ওই পাশে চাপ দাও, ওনাদেরকে চাপ দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং আমার ব্যবসায়ী,
ভাই পিছনে থাকেন না, মাইক মাইক লাগবে ভাই, মাইক মাইক
আমরা প্রায় দুই ঘন্টা আগে দুই ঘন্টা আগে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে ওনাদের একটা স্পেশাল জরুরি মিটিং আছে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, সেই মিটিং এর আপডেট আমাদের জানাবে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এখন বাজে ছয়টা বিশ, আমরা কোনো মেসেজ তাদের কাছে পাইনি। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই যে এনইআরই সিস্টেম, এই সিস্টেমের কারণে আজকে আমরা পথে বসেছি, আমরা রাস্তায় এসেছি। আমরা বারবার তাদেরকে বলেছি, আপনি আপনারা আমাদেরকে ব্যবসা করার সুযোগ দেন, আমরা ব্যবসা করতে চাই।
মাইক লাগবে না, মাইকে কথা বলবে না ভাই।
আমরা কিভাবে ব্যবসা করব? আজকে এনবিআর এর চেয়ারম্যান সাহেবের কাছে আমরা বলেছি, বিটিআর বিটিআরসির চেয়ারম্যানের কাছে বলেছি যে আপনি আমাদের বিটিআরসির যে এগারোটা বাধ্যবাধকতা আছে, এই বাধ্যবাধকতাগুলো আপনি সহজ করেন, শিথিল করেন।
এনবিআরকে আমরা বলেছি আপনি আমাদের ট্যাক্স সহনীয় পর্যায়ে করেন, এটা টেন থেকে টুয়েলভ সর্বোচ্চ, সব নিয়ে সারচার্জ সহ। আমরা এটা জনগণের, শুধু আমি মোবাইল ব্যবসায়ী না, এটা জনগণের কথা, বিশ কোটি মানুষের কথা। আপনি কেন মোবাইল ব্যবসাটাকে একটা সিন্ডিকেটের হাতে তুলে দিলেন? আজকে এই রক্তচোষা সিন্ডিকেট আমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আমরা আগেও বলেছি যে আমরা মোবাইল ব্যবসায়ী, আমরা মোবাইল অ্যাক্সেসরিজ ব্যবসায়ী, আমরা টেকনিশিয়ান, আমরা মোবাইল যন্ত্রাংশ ব্যবসায়ী, সর্বোপরি আমরা সাধারণ জনগণও তো আমরা আমাদের অধিকারটা বুঝি। অতএব আমরা বারবার যে কথাটা বলতে চাই যে আপনারা আমাদের ব্যবসা করার সুযোগ দেন, আমরা ট্যাক্স দেই, ভ্যাট দেই, রিটার্ন দেই, পাশাপাশি জাকাতও দেই। অতএব তাদেরকে এটাও বলেছি যে আপনারা একটা গোষ্ঠী থেকে আপনারা এগারো কোটি চল্লিশ লক্ষ টাকা নিয়ে এনইআইআর পদ্ধতি চালু করতে যাচ্ছেন। আমরা সন্দেহ করতেই পারি যে আপনারা তাদের কাছে বায়াসড হয়েছে। আপনারা কেন, আমি বলেছি আপনার যদি দৈন্যদশা থাকে, আপনার টাকা না থাকে, আপনি এখানে বক্স বসান, আমরা এই বক্সে দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা দিয়া আপনার কত কোটি টাকা দরকার আমরা আপনাকে দেব। আমরা এটা বলেছি। আমরা এদের তাদেরকে এটাও বলেছি যে আজকে বাংলাদেশে সারা বাংলাদেশের মোবাইল ব্যবসায়ীরা তাদের মোবাইল ব্যবসা বন্ধ রেখেছে। আমাদের এত শখ নাই যে আমাদের বিজনেস বন্ধ করে আমরা রাস্তায় আসবো। আজকে আপনি দেখবেন ব্যবসায়ীরা এসেছে, কালকে ব্যবসায়ীর ছেলেপেলেরা আসবে, তার পরিবার আসবে। এই পরিবারকে আপনি রাস্তায় নামেন, কারণ আমরা
হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম বিটিআরসি ভবনের সামনে থেকে এবং আপনারা শুনছিলেন ব্যবসায়ীরা তাদের দাবি দাবা কিন্তু বলছিল এবং আপনাদের জানিয়ে রাখি যে বিটিআরসি ভবনের সামনে কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে এবং বিটিআরসির যারা কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু এখনও ভিতরেই রয়েছেন, তাদের কিন্তু বের হতে দিচ্ছে না এই ব্যবসায়ীরা। এবং আপনাদের জানিয়ে রাখি এই ব্যবসায়ীরা ব্যবসায়ীরা আজ সকাল থেকেই কিন্তু এখানে অবস্থান নিয়েছে। সকাল দশটার দিকে ব্যবসায়ীরা এখানে অবস্থান নেয়, পরে তারা তাদের যে তাদের যে দাবি সমূহগুলো রয়েছে সেইগুলো নিয়ে কিন্তু তারা এইখানে অবস্থান কর্মসূচি অবস্থানে এবং মানববন্ধন করে। পরবর্তীতে তারা বেলা এগারোটার দিকে কিন্তু এই বিটিআরসি ভবনের যে সামনে সড়কটি রয়েছে, অর্থাৎ আগারগাঁ মেট্রো রেল স্টেশনের সামনে থেকে একেবারে শ্যামলী পর্যন্ত এই এই সড়কটি কিন্তু তারা অবরোধ করে রাখে এবং পরবর্তীতে দুপুরের দিকে আমরা দেখেছি যে এই আন্দোলনকারীদের অর্থাৎ ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল ভিতরে নেওয়া হয়েছিল এবং তাদের সঙ্গে আলোচনা শেষে সেই প্রতিনিধি দল ফিরে এসে জানিয়েছিলেন যে বিটিআরসির কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে কিন্তু এই সিদ্ধান্ত জানানো হবে ছয়টার সময় এবং সেই ছয়টা কিন্তু ইতিমধ্যেই পার হয়েছে এবং তার ছয়টার পর থেকে আমরা একটু বেশি উত্তেজনা এখানে লক্ষ্য করতে পেরেছি। এখানে সড়কের উপরে তারা আগুন ধরিয়ে কিন্তু তাদের আজকের যে অবরোধ কর্মসূচি এবং বিক্ষোভ কর্মসূচি সেটি পালন করছে এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন স্লোগান দিচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখি, বিটিআরসির যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের কিন্তু বের হতে দিচ্ছে না এবং তাদেরকে অবরোধ করে রেখেছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম এই বিটিআরসি ভবনের সামনে থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম এখানকার বর্তমান পরিস্থিতি।